ভোরের দিকে আমাকে ঘুম থেকে উঠিয়ে বলে যে, আব্বা খুব ইমোশনাল, চোখে পানি, তুমি আমাকে সব কথা বলবা, কিন্তু আমি কিন্তু তোমার বন্ধু। বাবা বন্ধু হতে পারে, কিন্তু বন্ধুত্বেরও লিমিট থাকে। সবার বাবাই সবার কাছে সেরা।
কিন্তু আপনি আপনার
আমি আমার বাবা আমার বাচ্চাকে শাসন করি, হয়তো ওইভাবে করি না, চোখ দিয়েও করি, কিন্তু আমার আব্বা আমাকে কখনোই ওইভাবেও শাসন করেনি। কিন্তু আমার বাবাকে আবার ডিফারেন্স আছে। আমার বাবা যখন বাসায় আসতো তখনই আমরা ভয়ে তটস্থ থাকতাম, মানে আসছে, লায়ন চলে আসছে।
বাবা আসছে।
হ্যাঁ, তো এই জিনিসটা ভিন্ন।
আপনার জন্মের পরে আপনি দেখেছেন কাজী হায়াতকে নির্মাতা হিসাবে উনি bangladesh এর তুমুল জনপ্রিয়।
জি।
হ্যাঁ, তো বাবা হিসাবে উনি কেমন?
বাবা হিসেবে আমার কাছে আমাকে কিরকম আদর করতো কি বলবো, একটি ঘটনা বলি। একদিন আমি তখন মোটামুটি বলতে পারেন ক্লাস 7-8-এ পড়ি বা 6-7-এ পড়ি মেবি। একদিন হঠাৎ রাত করে এসে, রাত মানে ভোরের দিকে আমাকে ঘুম থেকে উঠিয়ে বলে যে, আব্বা খুব ইমোশনাল, চোখে পানি, তুমি আমাকে সব কথা বলবা, কিন্তু আমি কিন্তু তোমার বন্ধু, তোমার কোনো সমস্যা হলে বলবে। আমি বললাম, কি হয়েছে? বললো, আবার এক ফ্রেন্ড নাম বললো, অমুকের ছেলেকে না কারা গুলি করেছে। আমি বললাম কি নিয়ে? বলে, কি নিয়ে জানো? আমি বললাম, কি নিয়ে? ওই ছেলেটা কোনো একটা মেয়েকে ভালোবাসতো, সেটা নিয়ে একটা গ্যাঞ্জাম। তোমার যদি কোনো রকম এরকম কিছু হয় তুমি কিন্তু আমাকে বলবে। তো সে আমার ওইরকম বাবা।
আচ্ছা।
কিন্তু আমি সবার উদ্দেশ্যে বলবো, যারা দেখছেন সবারই বাবা আছে, সবারই মা আছে,
হুম,
শ্রদ্ধার জায়গাটা কিন্তু ওই রকমই থাকতে হয়।
হুম,
আমি বিশ্বাস করি প্রতিটা রিলেশনশিপে একটা গ্যাপ থাকতে হয়, যে গ্যাপটার নাম বলি আমি শ্রদ্ধা, রেসপেক্ট।
হুম।
বাবা বন্ধু হতে পারে, কিন্তু বন্ধুত্বেরও লিমিট থাকে। আজকাল তো দেশে ডিজিটাল মিডিয়া আসার ফলে স্বাধীনভাবে অনেকেই অনেক কমেন্ট করবেন, হয়তো আমার বন্ধুত্ব নিয়েও বলবেন যে বাবা আবার বন্ধু হয় নাকি? হয় না, বাবা বাবাই। কিন্তু বাবার সাথে যদি বন্ধুত্ব সুলভ সম্পর্ক থাকে, সেই সম্পর্কটা হয় সবচাইতে মধুর।
এটা আমার বিশ্বাস। বাবার সাথেও ভালোবাসা করা যায়, ভালোবাসার কিন্তু রং আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। মায়ের সাথেও একজন ছেলের একটা ছেলের ভালোবাসা থাকে, প্রতিটা বোনের সাথেও থাকে, প্রতিটা ভালোবাসার ডিফারেন্ট ডিফারেন্ট রং আছে, এটা বুঝতে হবে।
প্রত্যেকের বাবাই তার কাছে সেরা।
জি,
হ্যাঁ, কাজী হায়াত আমাদের কাছে অনেক গুণী নির্মাতা, আপনার কাছে বাবা। আপনার বাবা আপনার কাছে কেন সেরা?
কারণ উনি আমার বাবা। আর সবার বাবাকে তো দেখার সৌভাগ্য হয়নি, সবার বাবাই সবার কাছে সেরা। আমার বাবাও আমার কাছে সেরা। কেন সেরা এর কোনো কেনর কোনো একটি কেনর কোনো উত্তর নাই। উনি আমাকে জন্ম দিয়েছেন, এরও আর কোনো উত্তর নেই, এই জন্যই সেরা। উনি আমাকে ওনার কষ্টেও ফেলে দেননি। আমার মনে আছে আমি একবার কোমায় ছিলাম। কোমায় বলতে যখন মানুষ একদম আর্টিফিশিয়াল রেসপিরেশনে যাওয়ার আগের মুহূর্তটায়, ওই সময়টায় ছিলাম। এটা একটা medical term, I am not that much clear or aware of this term, but কোমায় ছিলাম, আব্বার মুখেই শুনেছি যখন আমি ক্লাস 3-তে পড়তাম। তো আমাকে কিন্তু ফেলে দেয়নি, ওখান থেকে সুস্থ করে নিয়ে এসছে। তো উনি আমার এমন বাবা।
নির্মাতা হিসাবে আমরা ওনাকে পেয়েছি। আপনিও ওনার হাত ধরে চলচ্চিত্রে এসেছেন, বাট এছাড়াও অনেক নির্মাতার সঙ্গে আপনি কাজ করেছেন।
জি।
হ্যাঁ, তো কোন দিকটা আপনার একটু ভিন্ন মনে হয়েছে একজন নির্মাতা হিসেবে?
নির্মাতা কাজী হায়াত, আমি অনেক নির্মাতার সাথে কাজ করেছি, সবাই ভালো, আমি কাউকে খারাপ বলবো না, এটার রাইট আমার নেই, কারণ খারাপ হলে তো সে নির্মাতা হতে পারতো না। হ্যাঁ, আর ডিফারেন্সটা হচ্ছে গিয়ে উনি একাধারে গল্প লিখতেন, উনি একাধারে ডায়লগস লিখতেন, উনি একাধারে ওই ছবিটার চিত্রনাট্য বলেন, তারপরে ইনফ্যাক্ট অভিনয় দেখিয়ে দেওয়া, অফ স্ক্রিন ক্যামেরা কিভাবে অভিনয় করবে, প্রতিটা পাত্র পাত্রীকে অনেক সময় মানে মেইনদেরকেই দেখাইতো হয়তো, মানে দেখাইতো, কারণ এখন তো এজ বেশি, আমি যখন তার সাথে কাজ করছি তখনও তার এজ বেশি, তো এজ পারমিট দেয় না, করে না, কারণ অভিনয় দেখানোটাও কষ্টের। তারপরও উনি দেখিয়ে দিতেন। এরকম করে দেখিয়ে দেওয়ার মতো আমি কাউকে পাইনি।
আচ্ছা।
এজন্যে আমার কাছে এই জিনিসটা একটু ডিফারেন্ট।
আপনিও বাবা হয়েছেন।
জি,
হুম, হুম। আপনি কেমন বাবা? আপনার কাছে কি মনে হয়?
আমার বাবার মতো ভালো বাবা হয়তো না। আমার বাবা আমাকে কখনো মারেনি।
আচ্ছা। কিন্তু আপনি আপনার
আমি আমার বাচ্চাকে শাসন করি, হয়তো ওইভাবে করি না, চোখ দিয়েও করি, কিন্তু আমার আব্বা আমাকে কখনোই ওইভাবেও শাসন করেনি।
জি।
কিন্তু আমার বাবাকে আবার ডিফারেন্স আছে। আমার বাবা যখন বাসায় আসতো তখনই আমরা ভয়ে তটস্থ থাকতাম, মানে আসছে, লায়ন চলে আসছে।
হুম, হুম। হ্যাঁ, বাবা আসছে তো।
হ্যাঁ, তো এই জিনিসটা ভিন্ন।
বাবা দিবসে, হ্যাঁ, সমস্ত বাবাদের উদ্দেশ্যে যদি দর্শকদের ক্যামেরায়।
জি, ওই যে বললাম, সন্তানের সাথে বন্ধুসুলভ আচরণ করবেন, বন্ধু একদম বন্ধু না, বুঝাবেন রিলেশনশিপটা কি, রিলেশনশিপ মানে সম্পর্কের মানেগুলো কি, সম্পর্কের মিনিং, সম্পর্কের ভ্যালিউজ এগুলি কি, এগুলি বুঝাইলেই আমার মনে হয় ওই সম্পর্কগুলো সবচাইতে মধুর হবে।